আট কোটি কর্মসংস্থান চুপ করিয়ে দিয়েছে। নাম না করে কাকে উন্নয়নের শত্রু বললেন প্রধানমন্ত্রী? দেশের যুব প্রজন্মের কর্মসংস্থান নিয়ে বারবার সুর চড়িয়েছে বিরোধীরা। এবার তাদের পাল্টা জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার তিনি বললেন, বিগত তিন চার বছরে আট কোটি নতুন কর্মসংস্থান হয়েছে। যারা বেকারত্ব নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছিল তাদেরও মুখ বন্ধ হয়ে গিয়েছে। মহারাষ্ট্রে উনত্রিশ হাজার কোটি টাকার সড়ক, রেলওয়ে ও বন্দর প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখান থেকেই তিনি কর্মসংস্থান নিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সাম্প্রতিক একটি রিপোর্টের তথ্য তুলে ধরেন এবং জনগণকে আশ্বাস দেন যে এনডিএ সরকার স্থিতাবস্থা ও প্রবৃদ্ধিকেই সবথেকে বেশি গুরুত্ব দেয়। ছোট বড় সব ধরনের বিনিয়োগকে স্বাগত জানান তিনি। বিরোধীদের আক্রমণ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, বিগত তিন চার বছরে দেশে আট কোটি নতুন কাজ তৈরি হয়েছে। যারা কর্মসংস্থান নিয়ে মিথ্যা প্রচার করত তাদেরও চুপ করিয়ে দিয়েছে এই পরিসংখ্যান। যারা মিথ্যা প্রচার করে তারা বিনিয়োগের শত্রু, পরিকাঠামো উন্নয়ন ও দেশের বৃদ্ধির শত্রু। এদের প্রতিটা নীতি যুব প্রজন্মকে ঠকানো ও কর্মসংস্থান আটকে দেওয়ার উদ্দেশ্যে হয়। মানুষ এদের মিথ্যা আর শুনছে না, সব সত্যিই সামনে আসছে। প্রধানমন্ত্রী আরও বলেন, দেশে কারিগরি শিক্ষা ও কর্মসংস্থানের প্রয়োজনীয়তা রয়েছে। সরকার সেই লক্ষ্যেই কাজ করছে। আমাদের লক্ষ্য হল সকলের জীবনযাত্রা মানোন্নয়ন করা এবং সেরা জীবন দেওয়া। সেই কারণেই মুম্বাইয়ের আশেপাশের এলাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হচ্ছে। মহারাষ্ট্রে গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে, দক্ষতায় ভরপুর বর্তমান এবং সুন্দর ভবিষ্যতের সম্ভাবনা রয়েছে। আমার লক্ষ্য হল মহারাষ্ট্রকে বিশ্বের বড় আর্থিক পাওয়ার হাউসে পরিণত করা এবং মুম্বাইকে গ্লোবাল ফিনটেকের রাজধানী করা।